হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে কি বিষয়ে কথা বলবো তোমরা নিশ্চয় টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আমি কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব পূরণ করলাম সেটাই তোমাদেরকে বলবো। আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলি তখন আমি ভাবিনি যে ইউটিউব থেকে কখনো টাকা ইনকাম করা যায়। আমি চ্যানেলটা খুলেছিলাম যেহেতু আমি মেকআপ করি, সব জায়গায় যাই মেকআপ করতে। আমি এটাই ভেবেছিলাম যে আমি যেখানে সাজাতে যাব সেখানে গিয়ে যে মেকআপ ভিডিওটা করব সেটাই আমি আপলোড করব, যাতে সবাই যেন জানতে পারে। এই কারণেই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। কিন্তু পরপর শুনলাম যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, তা আমি ভিডিও ছাড়তে থাকি। তা আমি কখনো ভাবিনি যে আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব চার মাসে আমার পূরণ হয়ে যাবে। এটা কিন্তু সবারই হয় না। ইউটিউব এমন একটা চ্যানেল, এখানে তোমরা চাইলে অনেকেরও দু বছরে লেগে যায় একটা চ্যানেল চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব করার জন্য। আবার অনেকেরও এক সপ্তাহের ভিতরে সেটা পূরণ হয়ে যায়। এটা খুব একটা ভাগ্যের উপরে নির্ভর করে। আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো সেখানে আমার প্রথম দিন দেখলাম চারটে কি পাঁচটা ভিউজ এসছে। তারপর দুদিন পরে আবার দেখলাম পাঁচশো ভিউজ হয়েছে। পরপর দু তিন দিন পরপর দেখতে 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 দশ দিন পরে দেখলাম যে পঞ্চাশ হাজার ভিউজ হয়ে গেছে। তা আমি ভাবছি যে আমার ভিডিওটা ছিল দশ দশ মিনিটের কত সেকেন্ডের ভিডিওটা ছিল, তা আমি ভাবছি একটা লং ভিডিওই দশ তোমার বিশাল একটা ব্যাপার। তা আমি তো খুব খুশি হয়েছি যে একটা লং ভিডিও দশ হাজার ভিউজ হয়েছে, মানে ভীষণ ব্যাপার তো। কিন্তু আমি কখনো এটা ভাবিনি যে সেটা গিয়ে পরপর তারপরে কিছুদিন পরে গিয়ে আশি হাজার ভিউজ দেখলাম। আমি তো আরও খুশি হয়ে গেলাম। পরপর আমার যত ভিউজ বাড়ছে তত আমার ওয়াচ টাইমটা আর সাবস্ক্রাইবও বাড়ছে। পনেরো কুড়ি দিনের মাথায় গিয়ে আমি দেখলাম সেই ভিডিওটা তোমার এক লাখ ভিউজ হয়ে গেছে। এক লাখ ভিউজ যখন হয়ে গেছে তখন দেখলাম আমার মানে শর্ট অপশানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং পাঁচশো সাবস্ক্রাইবার সেটা প্রথমে পূরণ হয়ে গেল। তা আমি তো বুঝতেই পারলাম না আমি এত তাড়াতাড়ি কিভাবে পূরণ হয়ে গেল।
তারপরে আস্তে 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 দু তিন দিন পরে দেখলাম যে আমার লং ভিডিও যেখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব সেটাও পূরণ হয়ে গেল। গিয়ে দেখলাম তিনটে কি একটা লেখা আসলো, আমি তো অত জানতাম না যে কি লেখা এসছে। তারপরে ইউটিউব ভিডিও দেখলাম, দেখে দেখলাম যে আমার চ্যানেলটা পুরো মনিটাইজ করার জন্য ওরা অ্যাপ্লাই দিয়ে দিয়েছে। আমি ইউটিউব চ্যানেল দেখে দেখে আমি প্রথম স্টেপটা পূরণ করলাম, তারপরে দ্বিতীয় স্টেপটা পূরণ করলাম। প্রথম স্টেপটা যখন পূরণ করেছি তখন দুদিন সময় লেগেছিল, দ্বিতীয় স্টেপটা যখন পূরণ করলাম তখন তিন দিন সময় লেগেছিল। তার ভিতরে আমি তিনটে স্টেপ কমপ্লিট করলাম। তা আমি ভাবতে পারিনি যে আমি একটা ভিডিও দিয়ে, একটা ভিডিওর মাধ্যমে দু লাখ ভিউজ হয়েছে আমার, দু লাখ এখনও হচ্ছে পরপর। আমার ওয়াচ টাইম হয়েছে এখানে বারো হাজার ওয়াচ টাইম দেখাচ্ছে, তোমাদেরকে সেটা আমি দেখাবো। তা আমি কি বলবো আমি বুঝতেই পারছি না। আমি তো ভীষণ খুশি যে একটা ভিডিওর মাধ্যমে আমি এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবো। সেটা জানি না কিভাবে আমার চার মাসের ভিতরে সেটা হয়ে গেল, আমি বুঝতেই পারিনি। তা আমি তো খুবই খুশি। তা তোমরা যারা ইউটিউব চ্যানেল যারা খুলেছো, তোমরা ভিডিও ছাড়তে থাকো, কিভাবে তোমার যে কোনো একটা ভিডিও তোমার ভাইরাল হয়ে যেতে পারে তুমি বুঝতেই পারবে না। যে কোনো একটা ভিডিও কোন সময় কোন মুহূর্তে ভাইরাল হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না। অনেকের একটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে গেলে অনেকের অনেকের দু বছরও সময় লাগছে, অনেকেরও এক বছরও সময় লাগছে, আবার অনেকেরও তোমার এক সপ্তাহের ভিতরে তোমার হয়ে যাচ্ছে। কিন্তু আমার চার মাস সময় লেগেছে, তার ভিতরে আমি এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছি আমি। সেটা সেটা তোমরা দেখেছো বলে তার জন্য আমি এই জায়গাটায় আসতে পেরেছি। আমি মনিটাইজ করার জন্য অ্যাপ্লাই করেছি। আমি আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তখন আমাকে কেউ খুলে দেয়নি, আমি নিজে নিজে ইউটিউব থেকে নিজে নিজেই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। কিভাবে ভিডিও ছাড়তে হয় সেটাও পারতাম না, কিভাবে এডিট করতে হয় সেটাও আমি পারতাম না, সেটাও আমি নিজে নিজেই করেছি। আমি ইউটিউব সব ইউটিউব থেকে দেখে দেখে নিজে নিজে ইউটিউব চ্যানেল খুলেছি। কিভাবে এডিট করতে হয় সেটাও আমি শিখেছি, কিভাবে ছাড়তে হয় সেটাও আমি শিখেছি।
তোমরা সবাই ধৈর্য ধরো, আস্তে আস্তে সবাই একদিন চেষ্টা করলে সবাইও এগিয়ে যেতে পারবে। আমি তো ভাবতেই পারিনি যে আমি চার মাসের ভিতরে আমার মনিটাইজ আমি অন করতে পারবো। আমি আমি অ্যাপ্লাই করেছি, একশো ডলার যখন পূরণ হবে তখনই আমার গুগল এক্সটেনশন এ আসবে, সে পিনটা আসবে। তা আমি কি বলবো, আমি মানে বলে বোঝাতেই পারছি না আমি। সেটা খুবই খুবই একটা ভাগ্যের বিষয়। তোমরা ভিডিও ছাড়তে থাকো, প্রতিদিনই তোমরা ভিডিও ছাড়তে থাকো, কিন্তু একই টাইমে তোমরা ভিডিও ছাড়বে। দেখবে ছাড়তে ছাড়তে কোন ভিডিওটা তোমাদের ভাইরাল হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। আমি তো কখনো ভাবিনি যে আমার একটা ভিডিও দিয়ে আমি এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমি পূরণ করতে পারবো। তা আমি তোমাদেরকে দেখাবো, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি মিথ্যে কথা বলছি। তোমাদেরকে দেখাবো আমার বারো ঘন্টা, এখন বারো ঘন্টা ওয়াচ টাইম আমার হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাবো আমি। আর সাবস্ক্রাইব হয়েছে তোমার একটা ভিডিওতে তোমার আমার বারোশো মতন সাবস্ক্রাইব হয়েছে একটা ভিডিওতে। আমি একটা ভিডিও দিয়ে আমি সাবস্ক্রাইব পেয়েছি, আবার একটা ভিডিও দিয়ে আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা ওর থেকে অনেকটা বেশি হয়ে গেছে আমার, অনেকটা বেশি হয়ে গেছে, মানে দু লাখ ভিউজ, মানে বুঝতেই পারছো সেটা। পুরো চ্যানেলটা মানে একটা ভিডিওতেই আমার চ্যানেলটা মনিটাইজ অন হয়ে গেছে। আমি প্রথমে যখন মনিটাইজ অন করছিলাম তখন ভাবছিলাম যে কোনো অসুবিধা হবে না কী হবে, দেখলাম কিছুই হলো না, কিন্তু পরক্ষণে কী হবে সেটাই আমি বুঝতেই পারছি না। আমি সেটা আমি অ্যাপ্লাই করে দিয়েছি, আমি তোমাদেরকে সবটা আমি দেখাবো। তোমরা চাইলে তোমরা সবাই চেষ্টা করতে থাকো, তোমরাও একদিন পারবে ভিডিও ছাড়তে, কিন্তু প্রতিদিন ছাড়তে হবে ভিডিও, একই টাইমে তোমাদেরকে ভিডিও ছাড়তে হবে। যে আজকে এক টাইমে ছাড়ছো, কালকে আর এক টাইমে ছাড়বে, এটা করলে হবে না, তোমাদের একই টাইমে ভিডিও ছাড়তে হবে। আমি ছাড়তাম একই টাইমে ভিডিও ছাড়তাম, সব সময় তো একই টাইম হয় না, দু পাঁচ মিনিট হয়তো দেরি হলে সেটা কোনো অসুবিধা হয় না।
এটা এমন একটা জিনিস যে হাল ছাড়লে হবে না, যে তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তোমার ভিউজ হচ্ছে না বলে তুমি ভিডিও ছাড়বে না, এটা করলে হবে না। তুমি ভিডিও ছাড়বে, আস্তে আস্তে তোমার চ্যানেলে কোন চ্যানেলের তোমার কোন ভিডিওটা ভাইরাল হয়ে যাবে তুমি সেটা বুঝতেই পারবে না। তাহলে আজকের এই অবধি, পরে তোমাদেরকে বলবো যে আমি কিভাবে গুগল অ্যাডসেন্স যে লেটারটা আসে ওটা কতদিনের ভিতরে আসলো সেটা আমি তোমাদেরকে বলবো। আজকের এই অবধি।